আসসালামু আলাইকুম। একটা প্রবাসীর রান্নাঘর যে কতটা আগুছালো থাকে, কতটা অপরিষ্কার থাকে, সারাদিন কাজ করে আসার পরে তারপরে এই জায়গার মধ্যে কিন্তু সবাই পাকশাক করে, রান্না করে। এই যে অলরেডি কিন্তু রান্না চলতেছে। তারপরেও মাস শেষে লাখ লাখ টাকা প্রবাসীরা পাঠায় পরিবারের জন্য। পরিবারকে কত সুখে রাখে, নিজের সব কিছু বিলিয়ে দিয়ে পরিবারকে সুখে রাখে। তারপরও probashi সবার কাছে কিন্তু ভালো হয় না, পরিবারের কাছে, সমাজের কাছে, দেশের কাছে, সবার কাছে কিন্তু ভালো হয় না। অলরেডি পাক চলতেছে হাঁসের মাংস। এই যে আপনারা দেখেন কি একটা অবস্থা। probashi ঠিকই কষ্টে থাকে, তারপরও পরিবারের মানুষগুলারে কত সুন্দর করে কেচিন বানায় দেয়। দেখেন প্রত্যেকটা প্রবাসীর বাড়িঘর দেখেন কত সুন্দর গোছানো। বাট প্রবাসে যখন থাকে এই পরিস্থিতির মধ্যে হয়তো কারো কারো এর থেকে বেটার, কারো কারো এর থেকে খারাপও আছে। যাই হোক, সর্বশেষ একটা কথাই বলতে চাই, প্রত্যেকটা প্রবাসীর জন্য আপনারা মন থেকে দোয়া করবেন। আমি যদি আরেকটু ভিউ দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এখানে কম করে হইলেও সত্তর জনের পাকশাক করা হয়। এখানে বারোটা রুম আছে, বারোটা রুমের জন্য এই কিচেনটা, এই পাকঘরটা বারোটা রুমের জন্য। তো যাই হোক, অনেকে হয়তো দেখে খারাপ মনে করতে পারবেন, কিন্তু দিন শেষে এটাই প্রবাসীর অবস্থা আর কি। এখন দেখাবো আপনাদেরকে প্রবাসীর রুমগুলা কীরকম থাকে। আমি এখন একটা রুমে ঢুকতেছি অলরেডি। এই রুমের মধ্যে দুইজন থাকে, বাট মোটামুটি পরিষ্কার। অনেক রুমে আছে পনেরো জন, বিশ জন, দশ জন, ম্যাক্সিমাম চার পাঁচজন তো থাকে। এটা আরেকটা আরেকজনের শোবার রুম। এই যে পানির কুলার আছে, প্লাস দুইজনের জন্য ছোট একটি ফ্রিজও আছে। এটা হচ্ছে বিছানা ঘুমানোর জন্য। তো এরকম আরও প্রবাসীর ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার মাঝে ছড়িয়ে দেবেন দেখার জন্য। ধন্যবাদ।